আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। Physio Health BD থেকে স্বাগত জানাচ্ছি। দয়া করে আমার চ্যানেলটি আপনারা যারা দেখেন সাবস্ক্রাইব করলে খুশি হব। রোজা কেন রাখবেন, রমজান কেন পালন করবেন? আমরা অনেকেই আছি রোজা রাখতে গিয়ে ভয়ভীতির মধ্যে থাকি। রোজা রাখলে আমাদের ক্ষতি হতে পারে, অসুখ বিসুখ হতে পারে, এ ধরনের আমরা কুচিন্তাগুলো করি। প্রথমে যদি বলি, রমজান আল্লাহ তাআলা মানব জাতির জন্য, বিশেষ করে মুসলমানদের জন্য ফরজ করেছেন এবং নবীজি যেভাবে রোজা রাখতে শিখিয়েছেন সেভাবেই আমরা রোজা রাখার চেষ্টা হয়তো করি। এই রমজান বা রোজা পালনের কারণে, সিয়াম পালনের কারণে এক মাস আমরা যেমন পবিত্র, শুদ্ধ এবং ফরজটি পালন করি, সাথে সাথে এই রমজানের বা এই সিয়াম পালনের স্বাস্থ্যগত অনেক উপকারিতা রয়েছে। এই স্বাস্থ্যগত উপকারিতাগুলোর মধ্যে সবচেয়ে বড় যে পাঁচটি বিষয়, তার মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। দেখুন, আমাদের শরীরে যে রোগগুলো হয়, আমরা যে রোগের সঙ্গে আক্রান্ত হই, তার জন্য সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউন সিস্টেমটা ধ্বংস হয়ে যাওয়া। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু প্রতি সপ্তাহে দুটি করে রোজা রাখতেন, সেটা আমরা হাদিসে পেয়েছি। অতএব নবীজি যে কাজগুলো করতেন সেগুলো তো অবশ্যই আমাদের জন্য কল্যাণের হবে। আর চিকিৎসা বিজ্ঞানীরা মূলত নবীজি কেন এই কাজগুলো করতেন সেগুলো গবেষণা করে এই বিষয়গুলো বের করেছে যে রোজা কখনোই মানুষের ক্ষতি করে না, বরং উপকার করে। দ্বিতীয় হচ্ছে ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধিতে সাহায্য করে। ইনসুলিন সংবেদনশীলতা, আমরা জানি যে ইনসুলিনের যে তারতম্য হয়, আমরা যে ডায়াবেটিসে আক্রান্ত হই, ডায়াবেটিস রোগের শোকে আমরা যে জর্জরিত হই, এই ডায়াবেটিস রোগের একমাত্র কারণই হচ্ছে ইনসুলিনের ভারসাম্যহীনতা। ইনসুলিন কম উৎপাদন হওয়া অথবা বেশি উৎপাদন হওয়া, এই বিষয়গুলো মূলত আপনি যদি সিয়াম পালন করেন তাহলে আপনার ইনসুলিনের যে সংবেদনশীলতা যে বৃদ্ধি পায় এবং এটা যে শরীরের জন্য উপকারী, সেই বিষয়টি মূলত কাজ করে। ওজন কমানো, আমরা জানি ওজন কমানোর জন্য কত কিছুই না করছি আমরা। আমাদের পেট বেড়ে যায়, শরীরের বিভিন্ন জায়গায় মানে চর্বি জমে আমরা অনেকটা ফ্যাটি হয়ে যাই, বা এই বিষয়টিকে কমানোর জন্য কত মানুষ যে আমাদের কাছে পরামর্শের জন্য আসেন, কি করে আপনি ওজন কমাবেন। এই জন্য চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন যে সপ্তাহে দুটি বা তিনটি বা অন্তত একটি করে হলেও রোজা রাখার জন্য 15 ঘন্টা, 10 ঘন্টা, 20 ঘন্টা যে উপবাস থাকার যে বিষয়টি, এতে আপনি অবশ্যই এই ওজন কমাতে পারবেন। হৃদরোগের জন্য ভালো। হৃদরোগ, আমাদের যে হার্টের যে রোগগুলো রয়েছে, আমরা যে হার্ট অ্যাটাক হয়, হার্টের যে বিভিন্ন ধরনের কার্ডিয়াক প্রবলেমগুলো তৈরি হয়, সেগুলোর জন্য কিন্তু রমজান বা সিয়াম পালন করা খুবই গুরুত্বপূর্ণ। মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। আমাদের মস্তিষ্কই হচ্ছে মেইন বিষয়। এই মস্তিষ্ক আমাদের ঠিক রাখতে হলে, এটার কার্যকারিতা যদি বৃদ্ধি রাখতে হয়, আমরা মস্তিষ্কের মধ্যে কত কিছুই নিয়ে না ঘুরি, সারাদিন আমরা কত কিছু করি, কত কিছু নিয়ে ঘুরছি, কত কিছু আমাদের মস্তিষ্কের মধ্যে ভাঁজে ভাঁজে জমা হয়ে আছে, কত হাজার নোট আমাদের মস্তিষ্কে আছে, কত হাজার স্মৃতি আমাদের মস্তিষ্কে আছে। এই মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করার জন্য আপনি সিয়াম পালন করতে পারেন। এছাড়া হচ্ছে গিয়ে আপনার এই যে উত্তেজনা কমায়। আমরা অনেক সময় উদ্বেগে থাকি, উৎকণ্ঠায় থাকি, উত্তেজনা অনুভব করি বিভিন্ন ক্ষেত্রে, তারপর আমাদের মধ্যে দুশ্চিন্তা, এই বিষয়গুলো থেকে আপনি মুক্তি পেতে রোজা পালন করতে পারেন। চিরতারুণ্য ধরে রাখার যে বিষয়টি, আমরা অনেকে তরুণ থাকতে চাই, সতেজ থাকতে চাই, সবল থাকতে চাই। এজন্য চিকিৎসা বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যারা নিয়মিত রোজা থাকে তারা কিন্তু সতেজ থাকে, তরুণ থাকে। এই নিজেকে তরুণ রাখার জন্য রক্ত সঞ্চালন বৃদ্ধির জন্য কিন্তু রোজা রাখতে পারেন। নোবেল পুরস্কার বিজয়ী ঔষধ ও শল্য চিকিৎসার প্রখ্যাত ডাক্তার অ্যালকোসিস বলেছেন, উপবাসের মাধ্যমে লিভারে রক্ত সঞ্চালন দ্রুত হয়, ফলে ত্বকের নিচে সঞ্চিত যে চর্বিগুলো থাকে, যে ময়লা আবর্জনা জমে থাকে, পেশির প্রোটিন গ্রন্থিসমূহ এবং লিভারে কোষসমূহ আন্দোলিত হয়। অভ্যন্তরীণ দেহে যন্ত্রগুলোর সংরক্ষণ এবং হৃৎপিণ্ডের নিরাপত্তার জন্য অন্য দেহাংশগুলোর বিক্রিয়া বন্ধ রাখে। খাদ্যাভাব কিংবা আরাম আয়েশের জন্য মানুষের শরীরে যে ক্ষতি হয়, রোজা তা পূরণ করে দেয়। স্বাস্থ্যবিজ্ঞানী শেলটন তার সুপেরিয়র নিউট্রিশন বিশ্ববিখ্যাত একটি বই গ্রন্থে তিনি বলেছেন যে শরীরের মধ্যকার প্রোটিন, চর্বি, শর্করা জাতীয় পদার্থগুলো স্বয়ং পাচিত হয় যদি আপনি রোজা রাখেন। পাচিত হওয়া মানে কি? যে আমাদের শরীরের কিছু যে ভেতরের যে বিষয়গুলো রয়েছে, আমরা যে সারাদিন যে উপবাস থাকি, কিছু যে আমরা খাই না, এই না খাওয়ার কারণে কিন্তু শরীরে তো আমাদের চলছে, আমাদের দম তো চলছে, শরীরে তো তার এক সেকেন্ডের জন্য তার কার্যকারিতা বন্ধ রাখেনি। তা আমরা যে খাচ্ছি না, আমরা যে শরীরকে যে প্রোটিন দিচ্ছি না, আমরা যে ধরেন শরীরকে যে অক্সিজেন দিচ্ছি না, বা যেই খাওয়ার মাধ্যমে যেই বিষয়গুলো মানে শরীর পায়, সেগুলো তখন সে কিভাবে পায়? সেগুলো তখন ওই যে আমাদের ভেতরে যে সঞ্চিত থাকা খারাপ যে চর্বিগুলো থাকে, খারাপ যে পদার্থগুলো থাকে, শর্করাগুলো থাকে, সেগুলো কিন্তু মানে শরীরের প্রয়োজনে শরীর কিন্তু সেগুলো শুষে নেয়। তার মানে খারাপ শরীরের ভিতরে যে খারাপ চর্বি জমে থাকে অথবা খারাপ যে প্রোটিন জমে থাকে, শর্করা জমে থাকে, যে চিনির কারণে যে সমস্যা হয়, সেই বিষয়গুলো শরীর তার প্রয়োজনে রোজা থাকা অবস্থায় শুষে নেয় অথবা গ্রহণ করে সে মূলত মানে শরীরের কার্যক্রমটা কন্টিনিউ রাখে। সো রমজান বা সিয়াম পালনটা কত গুরুত্বপূর্ণ। বিশিষ্ট স্বাস্থ্যবিজ্ঞানী ডাক্তার আব্রাহাম জে হেনরি রোজা সম্পর্কে বলেছেন, রোজা হলো পরম হিতৈষী ওষুধ বিশেষ। কারণ রোজা পালনের ফলে বাতরোগ, বহুমূত্র, অর্জিন, হৃদরোগ ও রক্তচাপজনিত ব্যাধিতে মানুষ কম আক্রান্ত হয়। অতএব দেখুন, এই যে রোজা রাখার ফলে আমরা কতগুলো উপকার পাচ্ছি এবং রোজা আমাদেরকে কতগুলো সমস্যার সমাধান দিচ্ছে। স্বাস্থ্যগত যে বিষয়গুলো, আমরা স্বাস্থ্যগত যে আমাদের সমস্যাগুলোকে এই রোজা রাখার মাধ্যমে যেমন আমরা মানে পরিহার করতে পারি বা আমরা আমাদের স্বাস্থ্যগত সমস্যাগুলো সমাধান করতে পারি, পাশাপাশি আল্লাহ তাআলার প্রদত্ত যে ফরজ করা হয়েছে আখেরাতের জন্য, পরকালের জন্য রোজাকে ফরজ করেছেন মুমিন বান্দাদের জন্য অথবা মুসলিম জাতির জন্য। সো আমরা একদিকে যেমন আল্লাহ তাআলার বিধানটা মেনটেন করছি এবং পাশাপাশি আমরা আমাদের যে স্বাস্থ্যগত বিষয়গুলো, রোগ শোক, এগুলো থেকেও এই রোজা রাখার কারণে মুক্তি পাচ্ছি।